একটা জঙ্গলে চারটে গরু আর একটা সিংহ বাস করত। সিংহ গরুগুলোকে যখনই আক্রমণ করত, গরুগুলো শিং নিয়ে সিংহের দিকে তেড়ে যেত এবং সিংহ ভয়েতে পালিয়ে যেত। তো সিংহ কোনো কোনো সময় একটা গরুকেও যদি আক্রমণ করে, বাকি তিনটে গরু শিং নিয়ে তেড়ে যেত, তার বিরুদ্ধে লড়াই করত, শেষ পর্যন্ত সিংহ ভয়েতে পালিয়ে যেত। এইভাবে সে কোনো গরুকেই একদিন সে খেতেও পারছে না, ঠিকমতো শায়েস্তাও করতে পারছে না। সিংহর মনে মনে খুব রাগ হচ্ছে। সে কি করবে মনে মনে ভাবছিল। ভাবতে ভাবতে সে একটা ফোন দিয়ে আঁটল। সে গরুগুলোর কাছে গিয়ে বলল, দেখো, তোমাদেরকে এই যে আমি আক্রমণ করতে পারি খুব সহজেই, কেন বলো তো? গরুগুলো অবাক হয়ে জিজ্ঞেস করলো, কেন? কারণ তোমাদের মধ্যে ওই যে সাদা গরুটা আছে, তোমরা অন্ধকারে যেখানেই জঙ্গলে লুকোও না কেন, ওই সাদা গরুটার জন্য তোমাদেরকে আমি খুঁজে বের করতে পারি এবং তোমাদেরকে খুব সহজেই আক্রমণ করতে পারি। তোমাদের দল থেকে যদি সাদা গরুটাকে বাদ দিয়ে দাও, তাহলে আমি আর তোমাদের খুঁজে পাবো না, তোমাদের আর আক্রমণও করতে পারবো না। গরুগুলো ভাবলো, সিংহ তো ঠিকই বলেছে, বেকার আমাদের দলের মধ্যে সমস্যা বাড়িয়ে লাভ কি, সাদা গরুটাকে দল থেকে বাদ দিয়ে দিই, তাহলে আমাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে, রোজ রোজ এত যুদ্ধ করতে হবে না, এত লড়াই করতে হবে না। এই ভেবে তারা তাদের দল থেকে সাদা গরুটাকে বাদ দিয়ে দিল। সাদা গরুটা একলা পড়ে গেল। পরের দিন সিংহ খুব সহজেই সাদা গরুটাকে আক্রমণ করলো এবং খেয়ে ফেলল। এর কিছুদিন পর সে আবার আক্রমণ চালাতে শুরু করলো কালো গরুগুলোর ওপর। কিন্তু তারা তিনজন একসাথে ছিল, সেভাবেও সিংহ তাদেরকেও শায়েস্তা করতে পারছিল না। তিনজনে একটু অসুবিধা হচ্ছিল লড়াই করতে, কিন্তু তবুও তারা বেঁচে যাচ্ছিল। আবার সিংহ একটা ফোন দিয়ে আঁটল। সিংহ বলল, দেখো, আমি জানি যে তোমরা দুজন, দুটো কালো গরুকে দেখিয়ে বলল, তোমরা দুজন ভীষণ শক্তিশালী, তোমাদের সাথে আমার কোনো শত্রুতা নেই, কারণ আমি এত শক্তিশালী গরুদের সাথে লড়াই করতে পারবো না। আমি শুধু লক্ষ্য হচ্ছে ওই, আমার শুধু লক্ষ্য হচ্ছে ওই কালো গরুটা, কালো গরুটাকে দুর্বল গরু, আরেকটি যে কালো গরু ছিল সেটা খুব দুর্বল গরু, সেই গরুটাকে আক্রমণ করাই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য। ওকে যদি পেয়ে যাই ব্যাস, আমার আর কিছু চাই না। আর তোমাদেরকে আমার আক্রমণ করার কোনো ইচ্ছা নেই, কারণ তোমরা দুজন খুব শক্তিশালী। তো কথা মতো তখন দুটো কালো গরু যারা খুব শক্তিশালী ছিল তারা নিজেদের মধ্যে মিটিং করলো, বললো বেকার ঝামেলা বাড়িয়ে লাভ কি, ওই কালো গরুটাকে দল থেকে বাদ দিয়ে দিই। ব্যাস, কালো গরুটাকে দল থেকে বাদ দিয়ে দিল, মানে যে দুর্বল গরুটা ছিল। যেদিনই বাদ দিল তার পরের দিন খুব সহজেই সিংহ তাকে মেরে খেয়ে ফেলল। বাকি রইল দুটো গরু।
এক সপ্তাহ পরে সিংহের আবার খুব খিদে পেল। তখন সে আবার ওই দুটো কালো গরুকে ওপর হামলা চালালো। কালো গরুর মধ্যে একটা গরুকে সে খুব সহজেই আক্রমণ করলো, আর একটা গরু তখন ভয় পেয়ে গেল। সে প্রতিহত করার পরিবর্তে দৌড় লাগিয়ে ছুটতে পালালো। সিংহ ওই গরুটাকে খুব সহজেই আক্রমণ করে খেয়ে ফেলতে পারল। পড়ে রইল একটা গরু। এর বেশ কিছুদিন পর গরুটা ওই শেষ যে গরুটা পড়েছিল সেই গরুটাকে আক্রমণ করলো। গরুটা ভয়তে দৌড়তে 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 জঙ্গলের শেষ প্রান্তে এসে হাঁপাতে হাঁপাতে একটা খাদের মধ্যে পড়ে গেল। সিংহ সেখানে এসে হাজির হলো। বলল, গরু, আর তো কোনো উপায় নেই, আজ তো আমি তোমাকে খাবই। তোমাদের বাকি তিনজনকেই শেষ করেছি, আজ তোমাকে শেষ করার পালা। গরুর চোখ দিয়ে তখন টপ টপ করে জল গড়াতে লাগলো। বলল, আজকে আমি মরছি না সিংহ, আমি মরে গেছিলাম সেই দিন যেদিন আমি সাদা গরুটাকে তোমার হাতে তুলে দিয়েছিলাম। তাকে যখন তুমি আক্রমণ করেছিলে তখন আমি বাধা দিতে যাইনি, কোনো রকমভাবে আমরা প্রতিহত করার চেষ্টা করিনি, সেই দিনই আমার মৃত্যু হয়েছিল। সিংহ খুব হাসতে হাসতে বলল, তাহলে এবার বুঝতে পারছো? কিন্তু বুঝলেই যখন অনেক দেরিতে বুঝলে, আগে বুঝলে এই অবস্থা হতো না। দেখো, গল্পটা কিন্তু খুব ছোট্ট একটা সহজ সরল গল্প, কিন্তু এই গল্পটা থেকে আমরা খুব সহজে বুঝতে পারি যে একতাই কিন্তু বল, একতাই আমাদের একমাত্র বল। সে পরিবারের মধ্যে হোক, বন্ধুদের মধ্যে হোক, আমাদের রাজ্য কিংবা দেশ, আমরা সবাই মিলে যদি ঐক্যবদ্ধভাবে থাকতে পারি, বাইরের থেকে যে কোনো আক্রমণই আসুক না কেন, আমরা খুব সহজেই সেটাকে প্রতিহত করতে পারব। গল্পটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করে দিও।